এই প্রচণ্ড গরমে কলিজা ঠান্ডা করা আরেকটি রেসিপি নিয়ে চলে আসছি। তবে এই ড্রিঙ্কসটি অনেক রিচ আর খেতেও অনেক সুস্বাদু, একেবারে কলিজা ঠান্ডা করার মতো একটি ড্রিঙ্কস। আপনি এই ভিডিওটি ফলো করে এই mango milkshake বা ম্যাঙ্গো মাস্তানাটি বানিয়ে দিতে পারেন, তাহলে পরিবারের সকলেই পছন্দ করবে আর খেয়ে সকলেই তৃপ্তি পাবে। এই ম্যাঙ্গো মাস্তানা তৈরি করার জন্য এখানে আমি বড় সাইজের দুটি পাকা আম নিয়েছি। এখন এগুলোর খোসা ছাড়িয়ে এগুলোকে ছোট ছোট টুকরা করে কেটে নিব। আর আম নির্বাচনের সময় অবশ্যই পাকা আমটা বেছে নিতে হবে। আর আমি যে আমটা নিয়েছি এটা একেবারে পাকা এবং কি অনেক মিষ্টি, তাই ছোট ছোট টুকরা করে বড় এক বাটি দিয়ে দিয়েছি এই ব্লেন্ডার জারে, আর বাকি কয়েকটা রেখেছি পরে গার্নিশিংয়ের জন্য। আর আমটা অনেক মিষ্টি। এখন এই বড় সাইজের এক বাটি আমের জন্য আমি দিয়ে দিচ্ছি এক বাটি বরফ জমানো দুধ। আমি হাফ বাটি করে ফ্রিজে রেখেছি বরফ জমার জন্য। এখন দুয়োটাই দিয়ে দিয়েছি। আর এই দুধটা আমি আগে থেকে জাল করে তারপরে ফ্রিজে রেখে বরফ ঠান্ডা করেছি, কারণ এই ড্রিঙ্কসগুলো ঠান্ডা ঠান্ডা খেতেই ভালো লাগে। এখন আমি এতে দিয়ে দিচ্ছি হাফ কাপ কনডেন্স মিল্ক। আপনাদের কাছে কনডেন্স মিল্ক না থাকলে চিনি ও গুঁড়ো দুধ দিয়ে নিতে পারেন, তবে আমি মিষ্টির জন্য শুধু কনডেন্স মিল্ককে ইউজ করছি, আজ চিনি দিব না। এখন এতে দিয়ে দিচ্ছি আইসক্রিম। এখানে আমি 1 কাপ পরিমাণ ভ্যানিলা আইসক্রিম দিয়ে দিয়েছি, এতে করে এর স্বাদটা দ্বিগুণ হয়ে যায়। আপনারা অবশ্যই এই আইসক্রিমটা দেওয়ার চেষ্টা করবেন। আপনারা একবার কল্পনা করেন, সবগুলো উপকরণই খুবই মজাদার, আর এই ম্যাঙ্গো মাস্তানাটা কতটা মজাদার। এই সবগুলো উপকরণ দিয়ে নিয়ে শেষে এখন আমি ব্লেন্ড করে নিব। আপনারা যারা ভিডিওটি দেখছেন ভালো লেগে থাকলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি ঘুরে আসুন। চ্যানেলে অনেক ধরনের রান্নার ভিডিও রয়েছে, ঘুরে আসতে পারেন এবং ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে অল অপশনে ক্লিক করে দিবেন। এতে করে আমি নতুন ভিডিও দিলে নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আর এই আমের সিজনে অবশ্যই এই ম্যাঙ্গো মাস্তানাটি একবার ট্রাই করবেন, তাহলে বুঝবেন আসলে স্বাদটা কতটুকু। আর অবশ্যই এখানে একটু সময় নিয়ে, অর্থাৎ 1-2 মিনিট সময় নিয়ে ব্লেন্ড করে নেবেন, এতে করে স্মুথ হবে। এখন আমি সার্ভ করে নিচ্ছি। তিনটা গ্লাসে নিয়ে নিচ্ছি, হাফ হাফ পরিমাণ করে তিনটা গ্লাসে দিয়ে নিচ্ছি। তারপরে প্রয়োজনীয় উপাদানগুলো উপরে দিয়ে দিব। সবগুলো গ্লাসে আমি হাফ গ্লাস করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি টুকরো করে রাখা আম। তিনটা গ্লাসে আমগুলো দেওয়ার পর এখন আবারও দিয়ে দিচ্ছি প্রতিটি গ্লাসে 2 টুকরো করে আইস কিউব। এই আইস কিউবটা অবশ্যই দিয়ে নিতে হবে, কারণ এই ড্রিঙ্কসগুলো তো ঠান্ডা ঠান্ডা খেতেই ভালো লাগে। এখন এতে দিয়ে দিচ্ছি আইসক্রিম। এখানে আবারও আমি উপর দিয়ে ভ্যানিলা আইসক্রিম দিয়ে দিচ্ছি। এভাবে আমি তিনটা গ্লাসে 1 চামচ করে ভ্যানিলা আইসক্রিমটা দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের পছন্দনীয় ফ্লেভারের আইসক্রিম দিয়ে নিতে পারেন। এখন আমি আবারও উপর দিয়ে দিয়ে নিচ্ছি আমের টুকরা। তিনটা গ্লাসে আমি আবারও আমের টুকরা দিয়ে নিলাম। আমের টুকরা দিয়ে নিয়ে শেষে এখন উপর দিয়ে আবারও দিয়ে দিচ্ছি কাঠবাদাম কুচি। কাঠবাদাম কুচি দেওয়ার পর দিয়ে দিচ্ছি আবারও কাজু বাদাম কুচি। এখন উপর দিয়ে দিয়ে দিচ্ছি কিশমিশ।
আসলেই এই ড্রিঙ্কসটা যে খেতে এতটাই সুস্বাদু, এটি খাওয়ার ফলে সত্যিই কলিজা ঠান্ডা হয়ে যায়। এখন উপর দিয়ে আবারও আমের জুস দিয়ে দিলাম। এই তো এতেই রেডি হয়ে গেল ঠান্ডা ঠান্ডা mango mastani. আশা করি ভিডিওটি ভালো লেগেছে। এরকম নিত্য নতুন ভিডিও পেতে হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আবার চলে আসবো অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।